আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি মাছ দিয়ে, মানে মাছের ভুনা। এতে দেওয়া আছে আদা, রসুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো, ধনেপাতা, মানে মশলাগুলো সব একসঙ্গে দিয়ে কষাচ্ছি। দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর হালকা হালকা ফুটবো ফুটবো হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব একে একে মাছ। দেখো মাছগুলো এরপর দিয়ে দেবো, দিয়ে মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি একা খাবো আর আমার ছেলে একটাই খাবে, ওর জন্য তিন পিস মাছ নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও মাছটা আমার রেডি। এভাবে বানিয়ে দেখবে মাছের ভুনা বা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে যে যা বলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আমার ছেলের কাণ্ড দেখো, ওর পাপা বাইরে থেকে মানে দুবাই থেকে পাঠিয়েছে গাড়িটা, ও সেই গাড়িটাকে চালাতে ব্যস্ত, শুয়ে বসে যে ওর কাণ্ডটা দেখো ও কী করে খালি। এবার শুয়ে পড়ছে, এদিকে ওর মামা আছে, মামার সাথে কথা বলছে, একবার করে চালাচ্ছে। দেখো এবার শুয়ে পড়েছে, একবার শোবে উঠবে, তারপর গাড়ি চালাতে চালাতে পুতুলটায় গিয়ে আটকে যাবে, পুতুলটাকে গিয়ে ছুটবে। দেখো এবার আস্তে আস্তে গাড়িটা ওখানে যেয়ে আটকাবে, এবার তাড়াতাড়ি করে উঠে পুতুলটাকে ওই যা আটকে গেছে, এবার উঠবে, আস্তে আস্তে উঠবে। পুতুলটাকে নিয়ে ছুঁড়ে দিল, পুতুল না ওটা খরগোশ, ছুঁড়ে দিল। দিয়ে আবার একে একে ওইদিকে সব ঠেলে সরিয়ে দিচ্ছে। এবার ওই গাড়িতে ওকে বসিয়েছে, আর মামা তুলে ভালো করে দিচ্ছে, শুইয়ে দিচ্ছে, ওটাকে নিয়ে চালাবে। আর মামাকে বলছে ঠিক আছে, আবার পড়ে যাবে, আবার তুলবে। বসে বসে চালিয়েই যাচ্ছে, আবার এগোচ্ছে না, পায়ে করে ঠেলে দিচ্ছে, আবার ওর উপর তুলবে। আর মামা ছুঁড়ে দিচ্ছে, আবার নিয়ে আসবে ওটাকে। কাণ্ড দেখলে তো হেসে মরে যাবে ও যা করে। আবার পড়ে যাবে, আবার তুলবে। এরকমভাবেই সারাদিনটা কেটে যায়। আর তোমাদের যদি অবশ্যই আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর মজার মজার ভিডিও পেতে অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তবে বুঝতে পারবে না। আর চলো বাই, তোমাদের সাথে পরের ভিডিওয় অবশ্যই দেখা হচ্ছে। Bye bye.